বিপ্লব দুই হাজার চব্বিশের অন্যতম বিপ্লবী ইনকিলাব মঞ্চের আহ্বায়ক জনাব উসমান হাদি ভাই বক্তব্য নিয়ে আসছেন। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক জনাব উসমান হাদি ভাই।
আসসালামু আলাইকুম। দেখে একটু মানে কোনো ধরনের ভূমিকা ছাড়া যেটা বলতে চাই, আমি এবং আমাদের ইনকিলাব মঞ্চের যারা প্রথম সারির, এদের প্রায় আমরা সবাই শিক্ষকের সন্তান। সুতরাং শিক্ষকের যে কি পরিমাণ সাফারিং সমাজে, এইটা জানার জন্য আমাদের পত্র পত্রিকা দেখা লাগে না। শুধু এটুকুই বলি যে আমার আব্বা তো ইন্তেকাল করেছেন, সার্ভিসে থাকা অবস্থায় শিক্ষক ছিলেন। আমরা যখন বুঝতে শিখেছি তখন থেকে গল্প শুনতাম যে এইবার শিক্ষকদের কোনো কষ্ট থাকবে না, কারণ শিক্ষকদেরকে জাতীয়করণ করে দেওয়া হচ্ছে। এই গল্প শুনতে শুনতে আমরা বড় হয়েছি এবং আমাদের কাছে চুল সাদা হইতেছে। আর আমাদের সময় যে শিক্ষকরা ইয়াং ছিলেন তাদের রিটায়ারমেন্টের সময় হয়ে গেছে। এরপরে যে ভয়াবহ কথা অনেকে বলে না যে এই সামান্য বেতনে চাকরি করার পর প্রত্যেক শিক্ষকের জীবনে একটু অত্যন্ত আশা থাকে যে সে এই টাকাটা নিয়ে এতদিন একটু হজ বা উমরায় যাবে। সেই নিজের টাকা, এটা সরকারের টাকা না, যেটা তার বেতন থেকে কাইটে রাখা হয়েছে, সেই পেনশন পাওয়ার জন্য পাঁচ বছর, ছয় বছর, সাত বছর পর্যন্ত তাদের ব্যাংকে ঘোরা লাগে। আরো আফসোস হইল এই যে তাদের কল্যাণ ট্রাস্টে যে টাকাটা থাকে এবং তার নামে যে টাকাটা, সেই সামান্য টাকাটা পাওয়ার জন্য কুয়া ব্যাংকে আবার ভিড় দেওয়া লাগে। বৃদ্ধ মানুষ চিকিৎসা করাবে, সন্তানরা এসে সামনে ফাইল নিয়ে ঘুরে যে এই টাকাটার পরে চিকিৎসা করাবে। মানে বাংলাদেশ রাষ্ট্রের এটা অনেকে ছোটবেলায় আমরা শুনতাম বলতো যে শিক্ষকরা নাকি আগে তাদের ছাত্রদেরকে যদি অভিশাপ দিত, কষ্ট দেয়, তাহলে বলতো যে তুমি যেন আল্লাহ আমার মতো শিক্ষক বানায়। আপনি ভাবেন, এই বাংলাদেশের এমন কোন রাজনৈতিক দল নাই আপনি আমাদেরকে সচিবদেরকে বড় বড় প্রোগ্রামে নিয়ে যাবেন, ইউনিভার্সিটি থেকে স্কুল পর্যন্ত সবাই বলবে শিক্ষাই জাতির মেরুদণ্ড এবং শিক্ষকরাই হইল জাতি গড়বার কারিগর। আর্মি অফিসাররা বলবেন, মন্ত্রীরা বলবেন, কিন্তু এরপরে গিয়ে কি বলবেন, এই এমপি, এই মন্ত্রী যখন উপজেলা একটা মাদ্রাসা বা কলেজে এমনকি প্রাইমারি স্কুলে ভিজিটে যান, তখন তার টেবিলে পঞ্চাশ আইটেমের নিচে খাবার যদি স্কুল কর্তৃপক্ষ দেয়, তাহলে আগামী পাঁচ বছর তাদের আর কোনো দাওয়াতে তারা যান না। এগুলো আমার গ্রামের জানার দরকার নেই, এগুলো দিয়ে সাফারিং মধ্যে আমরা বড় হচ্ছি, আমরা দেখতে দেখতে বড় হচ্ছি। আপনাদেরকে শুধু একটা কথা জানাই, যখন বিএনপি জামাত জোট ক্ষমতায় এক থেকে ছয়, তখন বিরাট আন্দোলন হয়েছিল জাতীয়করণের জন্য। সাইফুর রহমান খান আল্লাহ নাকি জান্নাতুল ফেরদাউস নসিব করে অর্থ এবং পরিকল্পনা মন্ত্রী ছিল। তিনি তার সত্ত্বেও তিনি বললেন যে এটা কোনোভাবেই সম্ভব না, তাহলে নাকি এটা রাজকোষ খালি হয়ে যাবে। এরপর সবাই আসলো। আমি একটা কথা বলি, এই যে কয়েক মাস আগে আপনারা সচিবালয়ের সামনে আন্দোলন করলেন, আমরা সবাই সেটার সাথে ছিলাম, আমাদের তরফ থেকে যত উদ্যোগ দেওয়া দরকার ছিল আমরা দিয়েছি। মানে আমার একটা কথা আমি আজকে আপনাদের মাধ্যমে বলতে চাই, এই সরকার একটা দামে উদ্যোগ নিক বা সামনে যারা ক্ষমতা আসবে, শিক্ষকদের কোনো বেতন দেওয়া দরকার নাই। আপনারা তাদেরকে নিজের হাতে তার বাসা ভাড়া দিবেন, বাজার করে দিবেন, আর বাচ্চাদেরকে স্কুলে ফি দিয়ে দিবেন, কোনো বেতন দেওয়া লাগবে না। দেখেন শিক্ষকদের ক্রাইসিস কি, একজন শিক্ষক একটা মাধ্যমিক স্কুলের যিনি এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক, অনেকেই বাংলাদেশে জানে না, আমরা যে সমালোচনা করি আমার বোন শিক্ষক, তোমরা মজা করে অনেক সময় বলি যে তোরা ঠিক মতো ক্লাস নাও না, তোমার তো বেতন দেওয়া উচিত না, খালি বন্ধ। তখন সে বলে যে বাংলাদেশের মাধ্যমিক শিক্ষকরা যে কয় টাকা বেতন পায়, এরা যে ভাড়া দিয়ে স্কুলে বা কলেজে যায় আর আসে, এই জন্যই সরকারের সারাদিন প্রশংসা করা উচিত। আমরা সারাদিন বলি কি যে তারা প্রাইভেট পড়ায়, ভাই ভিকারিয়াসের শিক্ষক, আইডিয়াল নটরডেমের শিক্ষক মানে সারা বাংলাদেশের শিক্ষকরা না। এই যে আমরা দেখি দশটায় ক্লাস, তার আগে সকাল সাতটা থেকে একজন টিচার দশটা পর্যন্ত টিউশন করান, আবার বিকাল থেকে রাত্রি পর্যন্ত টিউশন করান। এইখানে সচিবালয়ে বসে প্রতিদিন আমরা নতুন নতুন মিটিং করি, কোন টিউশন শিক্ষকরা করতে পারবেন না ভাই। এই দশজন টিউশন করে পড়ায় এক একজন দেয় দুইশো টাকা করিয়া, তাও আবার পাঁচ ছয় মাসের বেতন বাকি। তো আপনি যেই বেতন দিয়ে দেখেন একজন শিক্ষক, তার ন্যূনতম যদি একটা দুই রুমের বাসা একটা মফস্বল শহরে থাকে, আমার বলেন দুই রুমের একটা বাসা দশ হাজার টাকার নিচে ভাড়া বাংলাদেশের কোথায় আছে? দুই তিন রুমের বাসা আসেন। তার যদি দুটো বাচ্চা থাকে, সে যেহেতু শিক্ষক মানুষ, তার বাচ্চাটাও তো সে মিনিমাম একটু ভালো জায়গায় পড়াইতে চায়। সে এইটা পড়াইতে গিয়া তারপরে বাসায় বাজার কি করে তার কোনো অবস্থা থাকে না। কোন শিক্ষককে আমি গ্যারান্টি নিয়ে বলি, বাংলাদেশের যে দোকানদার ভাইরা আছে, মুদির দোকান, তারা শিক্ষকদেরকে মর্যাদা দেয় না। কারণ কারণ দেখে পুরো মাস সে বাকিতে খায়, বেতন পাওয়ার পর অর্ধেক টাকা দেওয়ার আগে আবার তার বাকির খাতা শুরু হয়ে যায়। যারা অঙ্ক পড়ায়, ইংলিশ পড়ায় অথবা সায়েন্সের সাবজেক্ট পড়ায়, তারা পাঁচ দশটা টিউশন দিয়ে কোনো মতে চলে। এই বাইরে যে হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষক যারা ম্যাথ পড়ায় না, ইংলিশ পড়ায় না, সায়েন্স পড়ায় না, তারা কি মাটি খেয়ে রাখবে আমার বলেন? এবং শিক্ষকদের সামাজিক মর্যাদা এমন, এখন শিক্ষকদের সাথে কোনো বাবা মা বাচ্চাদেরকে মেয়েদেরকে বিয়ে দিতে চায় না।
কারণ কোন শিক্ষক জামাই ঠিক মতো শ্বশুর বাড়িতে বাজার করতে পারে না, আত্মীয়তা সম্পর্ক রক্ষা করতে পারে না, বাবা মা গিয়ে তার বাসায় পাঁচ দিন থাকলে ভালো খাওয়াইতে পারে না, সারাদিন মমতাজের ছোট করে থাকে, দোকানদার টাকা পায়, আত্মীয় স্বজনের মায়ের চিকিৎসায় টাকা দিতে পারে না, সে স্কুলে গিয়ে কোন টাকা দিতে হবে আমার বলেন। বাংলাদেশের কোন সরকার মন্ত্রীদের নামে দশ কোটি বারো কোটি টাকায় যখন গাড়ি তোলে, আপনি ভাবেন বাংলাদেশের মতো একটা দেশ, এইখানে মন্ত্রীদের নামে কোটি টাকার গাড়ি নিতে কোন কারণে আমার বলেন? যার এত দামি গাড়ি ছাড়া চলবে না, তাহলে তো মন্ত্রী হওয়ার জন্য কি হাতে পায়ে ধরে নাই? আপনি ব্যবসা করেন, যেরকম অনেকে টাকা পাচার করতে সেইটাই করেন। মন্ত্রীদের নামে ইতিমধ্যে এই সরকার দেখেন নতুন ত্রিশটা গাড়ি কেনার সিদ্ধান্ত নিচ্ছে। সচিবদের নামে কোটি কোটি টাকা শুধু গাড়ি না, তাদের যে ফ্ল্যাট, অতিরিক্ত সচিব সচিবদের এমন আলিশান ফ্ল্যাট তো আপনারা দেখেন নাই। সচিবরা অসুস্থ হয়ে যায় কেন? কারণ চাকরির পরে এই ফ্ল্যাট ছাইরে সে কোথায় যাবে চিন্তাই করতে পারে না। সবার নামে, সচিবদের, অতিরিক্ত সচিবদের নামে এক একটা মিনি জান্নাত বানিয়ে রাখা হচ্ছে। সামরিক বাহিনীর কর্মকর্তারা চাকরিতে তো প্রিভিলেজ থাকেনি, তারপরে অবসরে যাওয়ার পর ডিএসসি তাদের নামে বাড়ি আছে, তাদের নামে ফ্ল্যাট আছে। একবার যদি পিস কমিশনে যাইতে পারেন তারা শান্তিরক্ষী জাতিসংঘে, তারা ভালো একটা টাকা ব্যাংকে জমাইতে পারেন। আর্মিদের ডিএলআইপিএস ফ্ল্যাট দেওয়ার সময় রাজকোষে টাকা নাই, কেউ জিজ্ঞেস করে না। সচিবদের নামে কোটি কোটি টাকার গাড়ি বাড়ি সুযোগ দেওয়ার সময় রাজকোষে টাকার অভাব হয় না। মন্ত্রীদের কি শুধু এইটাই না, ট্যাক্সি কোটি কোটি টাকার গাড়ি মন্ত্রীরা আনতে পারবে, এমপিরা আনতে পারবে, এই জন্য রাজকোষ ফাঁকা হয়ে যায় না। বাংলাদেশের রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সবজিওয়ালা শিক্ষকের টাকায় পূর্বে কলেজের সেতু করা হয়, সেখানে সিএনজি উঠতে পারে না, তখন রাজকোষ ফাঁকা হয় না। আমার শিক্ষক যাদের হাত ধরে নতুন জাতি বেড়াবে, তাদেরকে দুই হাজার টাকা বাসা ভাড়া ভরানোর জন্য আবার লাখ লাখ টাকা খরচ করে সচিবালয়ে মিটিং করা লাগে। তাদেরকে মিটিং কতটুকু বাড়ানো দরকার, এইটার জন্য পারলে সচিবালয় থেকে বিদেশে একটা কোটি টাকা খরচ করে সফর দিয়ে আসা লাগে। সরকার আপনার বিরুদ্ধে অনুরোধ জানাই, আবার সকল রাজনৈতিক দলগুলো করতেছে আর একটা রাজনীতি। সরকার যদি জাতীয়করণের উদ্যোগ না বলে না এটা আপনারা করবেন না, এটা আমরা এসে করবো, তাইলে আমাদের নাম হবে। এর আগে বিএনপি, তারপরে আওয়ামী লীগ, মানে শিক্ষকদের নিয়ে রাজনীতি ঠিক মতো আছে, শিক্ষকদের করতে আর কোনো পরিবর্তন নাই।
ভাইরা আমার, যদি শিক্ষকদেরকে বেতন দিতে বেশি কষ্টই হয় তাহলে সরকারের একটা ভালো পরামর্শ দিয়ে শেষ করি। লক্ষ লক্ষ শিক্ষক তো এদেশে যে পরিমাণ ক্ষতি শিক্ষার নামে হাসিনা করছে, এইটা পড়ালেখা না করলে পোলাপান লিস্টে রাখলেই বেশি উন্নয়ন হতো। আবার দেখেন শিক্ষকদেরকে আরেকটা ভয়াবহ কথা বলি, ইউনিয়ন অফিস, জেলা অফিস থেকে শিক্ষকদের নামে বিভিন্ন ট্রেনিং আসে, আইসিটি ট্রেনিং এই সেই সাত দিন ট্রেনিং এ গেলে দশ হাজার টাকা পাবে। কেউ বলে না যে এই দশ হাজার টাকা ট্রেনিং এর জন্য উপজেলা শিক্ষা অফিসাররা প্রত্যেক শিক্ষকের দুই তিন হাজার টাকা করে আবার ঘুষ দেওয়া লাগে। আপনারা কেউ সামনে স্বীকার করবেন না, কিন্তু কথা সত্যি বলেন। একটা ঢাকায় যদি ট্রেনিং আছে, সেই ট্রেনিং এর জন্য বেতন দেওয়া লাগে উপজেলা শিক্ষা অফিসারের অ্যাসিস্ট্যান্ট এক হাজার। তারপরে এটা এখন আর টাকায় না, এখন আর পার্সেন্টেজ দিয়ে প্রোগ্রামের এখন আবার কেমন হয়েছে, যাবে শিক্ষক একটা উপজেলা দিয়ে দশজন, এখন দশজনই বলছে ঠিক আছে আমি দুই হাজার টাকা করে দিব, তখন নিলেন ঢাকায় কিরম নিলাম, যে তার পুরোটাই টাকা পাবে তার থেকে যত পার্সেন্ট বেশি দিবে তাদেরকে তারা নাম দিতে। এই করি না। এখন আফসোস তো বলি, সচিবদের এই নিয়ে কোনো দুঃখ নাই, সামরিক বাহিনীর নাই, রাজনীতিবিদদের নাই, কারণ বাংলাদেশের আমলারা, বাংলাদেশের সুশীল সমাজ, অন্যান্য সবাই কারো সন্তান ইউনিয়নের উপজেলায় জেলার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে না। এই শিক্ষকের ভ্যাট ট্যাক্সের টাকায় তার বাচ্চা পড়ে ইংলিশ মিডিয়াম অথবা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে, আরেকটু বড় হইলে তারা আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া পাঠিয়ে দেয়। সুতরাং তার তো কোনো আফসোস নাই। সরকার বাহাদুর, আল্লাহর ওয়াস্তে আপনারা তো বেশ কিছু ভালো কাজের উদ্যোগ নিয়েছেন। এই দাড়ি পাকা শিক্ষকরা অল্প কয়েকটা টাকা বেতন বাড়ানোর জন্য এই যে আজকে কালকে মাইক খেয়ে এখানে আছে, এদের নব্বই ভাগ এদের বাড়ি থেকে টাকা ধার করে এই প্রোগ্রামে আসছে। প্রতিবার টাকা ধার করে আসার সময় বলে এবার দাবি আদায় হবে, আর সমস্যা নাই। কোনদিন দাবি আদায় হয়নি, এখন তাদেরকে মানুষ টাকাও ধার দেয় না। যদি দেশ বাঁচাইতে চাই শিক্ষা বাঁচাইতে হবে। শিক্ষক না বাঁচলে শিক্ষা বাঁচবে না। যদি মনে করেন আপনাদের একটু ব্রেক নেওয়া দরকার, তাইলে সরকারকে সর্বশেষ অনুরোধ, লেখাপড়া তো অনেক হয়েছে হাসিনার আমলে, পোলাপান লাগে বছরখানেক রেস্টে থাকুক, শিক্ষকরাও রেস্টে থাকুক, আপনারা ফাঁকে রাষ্ট্র শক্তি টাকা চলেই ফেলেন। শিক্ষকদেরকে ন্যূনতম এখন তাদেরকে বাসা ভাড়া দেয় এক হাজার পাঁচশো বাড়াইছে পনেরোশো। তাই শিক্ষক উপদেষ্টা আপনারা বলি, পনেরোশো টাকা না, পনেরো হাজার টাকায় ইনকিলাব মঞ্চে আপনারা একটা বাসা ভাড়া করে দিন, আপনি থাকবেন। যদি পনেরো হাজার টাকা বাসা ভাড়ায় আপনি এখন এবং মরা পর্যন্ত থাকতে পারেন, তাহলে আমাদের শিক্ষকদের কোনো সমস্যা নাই। আর যদি না করেন, আমাদের দাবি, আমাদের দাবি, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, টাকা মেডিকেল ভাতা, চাকরি। দেখেন কি লজ্জাজনক স্লোগান না? বারো হাজার টাকা যার বেতন, তার বিশ পার্সেন্ট কয় টাকা, এই কয় টাকা বাড়ি ভাড়ার জন্য স্লোগান দেওয়া লাগে। অতএব পনেরো হাজার টাকা যার বেতন, সে পনেরো পনেরো পার্সেন্ট টাকা পায় ওষুধের জন্য। এইটা আবার দেশে স্লোগান দিয়ে আদায় করা লাগে। মানে এর থেকে লজ্জা আমরা জাতিগতভাবে আর কোথায় যাবো? বন্ধুরা, আপনাদেরকে বলি, সামনের নির্বাচনের আগে আপনাদের ন্যূনতম ন্যায্য অধিকার আপনাদেরকে আদায় করে নিতে হবে। আপনারা কোন রাজনৈতিক দলের পকেটে ঢুকেন না, স্বতন্ত্র আন্দোলন করবেন, স্বতন্ত্র বাংলাদেশ আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। যদি ওনাদেরকে ন্যূনতম বিশ পার্সেন্ট বেতনের বাড়ি ভাড়া আর চিকিৎসা খরচ না দেওয়া যায়, তাইলে এই যে মাত্র সামান্য যে টাকাটা দিতেছেন, এটা বন্ধ করে দেন। আগামী ছয় মাস এক বছর স্কুল কলেজ বন্ধ থাকুক, বাচ্চারা এসে করুক, শিক্ষকরা প্রয়োজনে যে ব্যাপারে রিক্সা ভ্যান চালায় খাক। যদি ন্যূনতম তার চিকিৎসার কিছু টাকা আর বাসা ভাড়ার টাকাটা দিয়ে তার ফিরে দিতে পারবেন, সেদিন আবার স্কুল কলেজ খুলে দিলেন। সম্মানিত শিক্ষক মহোদয়, আপনাদের জন্য শুধুই আমরা দোয়া করি এবং আপনাদের সকল ন্যায্য আন্দোলনে ইনকিলাব মঞ্চ আপনাদের সাথে আছে। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।